আমি আর যাই পাখি পুষি, কোনো দিনও আর শালিক পাখি পুষবো না। কেন বলছি এ কথা? কারণ আমার পোষা শালিকটি সারা দিন ধরে এত কথা বলে যে তা শুনে শুনে আমার তো মাথা যন্ত্রণা ধরে গেছে। শুধু পাখিটি নয়, তার সাথে সাথে আমার পরিবারের ছোট বড় সবাই তালে তাল মিলিয়ে সমানে বকতে থাকে। কি কথাটা বিশ্বাস হচ্ছে না? তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
মামা,
বাবা, পাখি একটু হাসো তো। পাখি একটু হাসো তো।
মামা,
কি চা করবে? তাহলে মা খাবে। ঠিক আছে, ঠিক আছে, তাহলে একটু চা করো। অত হাসি কিসের মিকি?
আমার এখানে হয়ে গেছে।
টাটা। না খাবো না, আমি খাবো না, রাগ করেছি। মিকি বিস্কুট খাবে?
ঠিক আছে।
ও মিকি ছাতু খাবে? কি আবার করবো?
বল মাম মামা।
মামা, মামা।
ও মিকি ভাত আছে? ঠিক আছে। মিকি তুই ঘুমাবি না? তুই ঘুমাবি না? আমাদেরও ঘুমাতে দিবি না?